এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। বাংলার জেলায় জেলায় ফের ঘনিয়ে আসছে দুর্যোগ। বঙ্গোপসাগরের ওপরে সৃষ্টি হওয়া নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমি অক্ষরেখার প্রভাবে রাজ্যের জেলায় জেলায় আগামী কয়েকদিন বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিল আবহাওয়া দপ্তর। এক ধাক্কায় হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। আগামী 24 ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। ভারী বৃষ্টিতে ভাসবে একাধিক জেলা। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বাড়বে বৃষ্টি, একটানা কতদিন চলবে বৃষ্টির দুর্যোগ, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের আবহাওয়ার সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাবে বেশ কয়েকদিন ধরেই চলছে বৃষ্টি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলাগুলি এবং বাংলাদেশের একাধিক জেলায়, এছাড়া উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে দিনের একাধিক সময় মাঝারি থেকে হালকা, আবার কখনো বা ভারী বৃষ্টি চলছে। দিনভর আকাশ মেঘাচ্ছন্ন। তবে কতদিন চলবে বৃষ্টি আরও? এদিকে নিম্নচাপ ইতিমধ্যেই কিন্তু আবারও ফের শক্তি বৃদ্ধি করেছে। এর প্রভাবে আগামী বেশ কয়েকদিন এখনও পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। বুধবার, বৃহস্পতি, শুক্র, শনি একটানা বৃষ্টির পূর্বাভাস দিল হাওয়া অফিস। সকাল থেকেই বুধবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রীতিমতো আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশই রীতিমতো সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে বুধবার সকাল থেকেই। এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের জেলাগুলি এবং এদিকে দুই দিনাজপুর, মালদহ, জলপাইগুড়ি, পাশাপাশি এদিকে কালিম্পং, দার্জিলিং, প্রায় সব জেলার আকাশই সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলি থেকে শুরু করে এদিকে ঢাকা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ বিভাগ সমস্ত এলাকার আকাশে কিন্তু সকাল থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এমনটাই কিন্তু আগামী বেশ কয়েকদিন বৃহস্পতিবারও কিন্তু দিনভর আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। আরও 24 থেকে 48 ঘন্টার মধ্যে বৃষ্টি আবারও ফের বাড়বে জেলায় জেলায়, কারণ বঙ্গোপসাগরের নিম্নচাপ আরও শক্তি বৃদ্ধি করছে, যে কারণে কিন্তু এই বৃষ্টি চলবে আগামী বেশ কয়েকদিন। তবে বুধবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দেখুন। বুধবার সকাল থেকেই হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে সকালের দিকে। কোথায়? উপকূলবর্তী এলাকাগুলোতে, বিশেষ করে এদিকে হলদিয়া, হলদিবাড়ি এবং গঙ্গাসাগর, পাশাপাশি দীঘা, কাঁথি এবং এদিকে ফ্রেজারগঞ্জ, নামখানা, দক্ষিণ 24 পরগনা, জয়নগর, মাজিলপুরে হালকা সামান্য বৃষ্টি হতে পারে এবং কোলাঘাট, খড়গপুর। তবে দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার একটা ব্যাপক বদল আসবে। বাংলাদেশের জেলাগুলিতে সকালের দিকে চট্টগ্রাম, মহেশখালী এবং টেকনাফ এবং কলাপাড়া, বরিশালে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহ এবং আলিপুরদুয়ার, বিশেষ করে এই জেলাগুলিতে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা বুধবার সকালে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে।
মোটামুটি দুপুর 1টা 1:30টার দিক থেকে শুরু করে একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা থেকে শুরু করে প্রায় দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা মাত্র কিছু এলাকায়। এদিকে বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, কেতলা, শ্যামপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা, এদিকে হলদিয়া, কুলপি, বাজকুল, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, খেজুরি, দীঘা, কাঁথি, এদিকে সাবাং, ময়না, তমলুক, মহিষাদল, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া, কোলাঘাট, আমতা, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খড়গপুর, এদিকে হুগলি, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খড়দহ, চন্দননগর, উত্তর 24 পরগনা, হাবড়া, বনগাঁ, নদিয়া জেলার শান্তিপুর, পান্ডুয়া, এদিকে কৃষ্ণনগর, এদিকে পাশাপাশি চাকদহ, দুই বর্ধমান এবং গুসকরা, রঘুনাথপুর, হুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলা, এসব এলাকায় মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা এবং মুর্শিদাবাদের জেলাগুলিতে কিন্তু হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। আজিমগঞ্জ, বহরমপুর এবং ডোমকল, করিমপুর এই অংশে বিকেল সন্ধ্যার মধ্যে মুর্শিদাবাদে একটু বৃষ্টি বাড়তে পারে। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে মালদহ জেলা এবং এদিকে দুই দিনাজপুর, পাশাপাশি এদিকে রায়গঞ্জ, এদিকে রয়েছে কোচবিহার জেলা এবং পঞ্চগড়, এসব এলাকায় বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং ওপরের দিকের জেলাগুলি দার্জিলিং এবং কালিম্পংয়েও বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে বুধবার 2রা জুলাই। এবং বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলি থেকে প্রায় বেশিরভাগ জেলাতেই বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এদিকে ঢাকা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ এবং মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এসব এলাকায় বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। তবে বৃহস্পতিবার থেকে বাড়বে বৃষ্টি। বৃহস্পতিবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে কলকাতা সহ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা, হুগলি, আরামবাগ, কোলাঘাট, হলদিয়া এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রপাত এবং ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনার এদিকে বারুইপুর, গোসাবা, পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, কাঁথি, দীঘা, হলদিয়া এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে কেতলা, কুমামারি এবং এদিকে জয়নগর, মজিলপুর, ঝাড়খালি, কুলপি এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি বিষ্ণুপুর, তমলুক, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, হাবড়া, উত্তর 24 পরগনা, পান্ডুয়া, পাশাপাশি বনগাঁ, দুই বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড় এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলদা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ জেলা সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে এই কয়েকটি এলাকায় শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার সকালের দিকে। এবং বৃহস্পতিবার দুপুরের পর থেকে কিন্তু মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টি আবারও বাড়তে পারে।
এদিকে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে প্রায় দক্ষিণ 24 পরগনার উপকূলবর্তী এলাকাগুলি থেকে বাকি সব জেলাতেই বৃষ্টি বাড়তে পারে, এমনটা কিন্তু পরিস্থিতি। অর্থাৎ বুধবার একটু বৃষ্টি কম থাকলেও বৃহস্পতিবার থেকে কিন্তু ফের বৃষ্টি বাড়বে 3রা জুলাই থেকে এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের খুলনা, যশোর, সাতক্ষীরা, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এমনই আবহাওয়া থাকবে বেশ আগামী কয়েকদিন ধরে, কারণ এদিকে বঙ্গোপসাগরের যে নিম্নচাপ আবারও ফের গভীর হচ্ছে, এর প্রভাবে কিন্তু আগামী বেশ কয়েকদিন বৃষ্টি সহ বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের জেলাগুলিতে। তবে কতদিন চলবে এই বৃষ্টি? এবং দিনের একাধিক সময় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, আবার কখনো কখনো আকাশ কালো করে কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। বিগত বেশ কয়েকদিন ধরে বৃষ্টি চলছে, তবে আগামী বেশ কয়েকদিন এই বৃষ্টি চলবে। কতদিন বৃষ্টি চলবে জানাবো। এবং এদিকে সেনবার, কুমিল্লা, ফরিদগঞ্জ এবং বরিশাল, মতিরহাট এসব এলাকায় শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বাংলাদেশের হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া এসব এলাকায় মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার সকালে। তবে দুপুরের পর থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে। শুক্রবার আরও বাড়বে বৃষ্টি। এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, বালিচক, খড়গপুর এই অংশটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাকি বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দিনের একাধিক সময়ে এই বৃষ্টি চলবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে শুক্রবার 4 জুলাই। মালদহ এবং দুই দিনাজপুর, পাশাপাশি করণদিঘি, ঠাকুরগাঁও, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, বিশেষ করে ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টি একটু বাড়বে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি চলবে এবং বজ্র বিদ্যুৎ সহ এই বৃষ্টি কিন্তু অব্যাহত থাকবে আগামী বেশ কয়েকদিন। তবে এখন এই পর্যন্তই বন্ধুরা আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন।